তাহলে কি পাচ্ছে না সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা? মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত কি তাহলে বাতিল হয়ে গেল? কঠোর আন্দোলনের পরেও মহার্ঘ ভাতা বাতিল হয়ে গেল? এ বিষয়ে চূড়ান্তভাবে জানালেন অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা। তিনি বলেন, অর্থ সংকটে পড়ায় মহার্ঘ ভাতা না দেওয়ার সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, বললেন অর্থ উপদেষ্টা। অজানা নিউজ, 30শে জানুয়ারি 2025। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে দেশজুড়ে অনেক আলোচনা হয়েছে। এ ভাতা দেওয়া হবে নাকি হবে না এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি বাংলাদেশ সরকার, এরকমটাই জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সচিবালয়ে উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকের সাথে যখন কথা হয় তখন এরকম ইঙ্গিত দিয়েছেন তিনি। তিনি আরও স্পষ্ট করে বলেন যে মহার্ঘ ভাতার বিষয়ে সিদ্ধান্ত কে নিয়েছে এ বিষয়টি এখনও তার কাছে পুরোপুরি নিশ্চিন্ত নয়। তার কথা শুনে হয়তো মনে হতে পারে সরকার ভাতা দেওয়া থেকে নিজেদের বিরত রাখতে পারে। তবে তিনি আরও জানান যে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং অর্থ মন্ত্রণালয় থেকে কোনো ঘোষণা দেওয়া হয়নি। এর আগে সম্প্রতি বিভিন্ন গণমাধ্যম সংবাদ প্রকাশ হয় যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত সরকার নিয়েছিল তা দেওয়া হবে না। খবরে বলা হয়, সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত মহার্ঘ ভাতা পাচ্ছেন না তারা। জানুয়ারি থেকেই এ ভাতা কার্যকরের যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখানে থেকে সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে গত 9 জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকের সঙ্গে আলাপকালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তা শীঘ্রই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমি একজন মেম্বার। ইতিমধ্যে দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতা খুব শীঘ্রই হবে, তবে এবার ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সাথে ভাতাটা বেসিকের সঙ্গে যোগ হবে বলেছিলেন তিনি। বর্তমান অর্থবৎসরের মধ্যেই এই সিদ্ধান্ত নেওয়ার কথা হবে। কত পার্সেন্ট ভাতা দেওয়া হবে এ বিষয়ে অর্থ মন্ত্রণালয় কোনো স্পষ্ট তথ্য দিতে পারেনি। আরও বেশ কিছু বিষয়ে জিজ্ঞাসা করা হলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব অর্থ সচিবের দিকে ইঙ্গিত করেন। তিনি মনে করেন, কোন মাস থেকে ধরা হবে বা কত পার্সেন্ট দেওয়া হবে তা সঠিক তথ্য বলতে পারেননি।
সো প্রিয় দর্শকবৃন্দ, এরকম মহার্ঘ ভাতার আপডেট নিউজ পেতে এবং বিভিন্ন ধরনের আপডেট নিউজ পেতে এবং বিভিন্ন সার্কুলার ভিডিও, এছাড়াও বিভিন্ন সার্কুলার ভিডিওর যে পরীক্ষার প্রশ্ন, লিখিত পরীক্ষার প্রশ্ন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে।